ডিসপ্লে কিন্তু অনলি কত ভাই?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় চার্জার সহ Oppo Reno three Pro। আচ্ছা দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু আছে, Xiaomi Civi three display, বক্স চার্জার সহ, তাই না ভাই?
অ্যাক্টিভ, একদম ইনঅ্যাক্টিভ, inactive হাজার টাকায় বক্স চার্জার সহ, AirPod free.
আর সাথে কিন্তু AirPods free. Realme thirteen Pro
Realme thirteen Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট
আট জিবি একশো আঠাশ। আচ্ছা Realme GT two আট একশো আঠাশ
G T two signature edition, Snapdragon চার পাঁচশো, পনেরো হাজার, মোটরকপ ক্যামেরা সহ, আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এই গ্রেডের প্রোডাক্ট।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Redmi Note ten Pro Max বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা প্রাইস।
সাথে কিন্তু এটা চার্জার ফ্রি আছে,
আচ্ছা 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 স্যামসাং এইটি টু অনলি বিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার সহ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
চার্জার আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার, প্রাইস থাকবে আজকে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো। তেরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। আজকে ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা এয়ারপডস চার্জার ফ্রি পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন থাকবে বলেন?
আজকে অফার থাকবে এক কথায় ভরপুর ভাই, একদম ঈদের অফার চালু। আপনার যারা বক্স ছাড়া প্রোডাক্ট নেবে, মানে অনলি ডিভাইস, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে। সো চার্জারের টেনশন প্যারার আপনাদের মাথায় নাই, নিয়ে চার্জার প্রত্যেক সেটের সাথে চার্জার ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর যারা বক্স নেবেন, বক্স কালেকশন প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনি এয়ারপড ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
বক্স কালেকশন প্রত্যেকটা সেটের সাথে headphone total AirPod totally free পাবেন।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
আমাদের শপের লোকেশন হলো ঢাকা কুড়িল বিশ্ব road, Jamuna future park level four, block এর তেত্রিশ বাই ডি, আর্ট ইন্টারন্যাশনাল ওয়েস্ট কোডে। আর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হলো ঢাকার ভিতরে হলো সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ঢাকার বাইরে হলো দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর দুই বছর পাচ্ছেন একদম টোটাল ফ্রি সার্ভিস, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন টোটাল ফ্রি। আর কুরিয়ার মাধ্যমে আপনি চৌষট্টি জেলাতে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো জায়গায় আপনার কুরিয়ার প্রোডাক্ট মাধ্যমে নিতে পারবেন চৌষট্টি জেলাতেই।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, সর্বপ্রথম দেখাবো Xiaomi দিয়ে, Xiaomi A three, Xiaomi A three চার জিবি চৌষট্টি G B in display fingerprint, in display fingerprint চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা আজকে।
Xiaomi, আচ্ছা Xiaomi A three, আচ্ছা Xiaomi A three in display fingerprint. আচ্ছা কত আছে? অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা আট হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ
তারপর দেখাবো আপনার Redmi nine, Redmi nine চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায়।
Redmi nine চার জিবি চৌষট্টি জিবি অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি, চার চার জিবি চৌষট্টি মাত্র অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
Redmi eleven Prime চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা, সাথে এয়ারপডস চার্জার ফ্রি।
সাথে যেগুলোর সাথে আপনার চার্জার নাই, মানে অনলি ডিভাইস, এর সাথে শুধু হলো আপনার চার্জার ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা চার্জার ফ্রি।
আর এয়ারপড হলো শুধু বক্স কালেকশনের সাথে।
আচ্ছা আচ্ছা বক্স কালেকশনের সাথে। আচ্ছা আচ্ছা এরপরে ভাই
তারপর দেখাবো Redmi Note ten, Redmi Note ten চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো।
Redmi Note ten অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Redmi thirteen C, Redmi thirteen C five G আপনার আট জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি দিয়ে দিব মাত্র অনলি বারো হাজার পাঁচশো আজকে, বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
Redmi Thirteen C, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, বারো করে দেন ভাই আজকে, দেন দেন Five G device না?
বারো পসিবল না ভাইয়া, ছয় একশো আঠাশ five G device.
আচ্ছা four জিটা, আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো আপনার thirteen C four G, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা, আচ্ছা অনলি এগারো হাজার টাকা। এরপরে
তারপর দেখো Redmi twelve, Redmi twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট পাবেন।
Redmi twelve আট জিবি দুশো ছয় জিবি একশো আঠাশ, আচ্ছা আচ্ছা
ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে অনলি বারো হাজার টাকায়।
অনলি বারো হাজার টাকা,
আর চার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা, আচ্ছা তেরো হাজার টাকা। এরপরে Redmi Note twelve Pro
তারপর দেখাবো Redmi Note twelve Pro, Redmi Note twelve Pro আট ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো আপনার Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস সহ পারবে, চার্জার সহ ফ্রি থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
Redmi Note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা আচ্ছা অনলি ষোলো হাজার টাকা, আচ্ছা অনলি ষোলো হাজার টাকা। এরপরে আচ্ছা Redmi Lite N E আট একশো আঠাশ,
তারপর দেখাও Redmi Lite N E, Xiaomi eleven Lite N E আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা অনলি ষোলো হাজার টাকা, আচ্ছা অনলি ষোলো হাজার টাকা। এরপরে
তারপর দেখাও Redmi Note ten Pro Max,
আচ্ছা Redmi Note ten Pro Max ছয় একশো আঠাশ,
ছয় আট জিবি একশো আঠাশ জিবিটা, আট জিবি একশো আঠাশ জিবি একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার Note ten Pro Max আট একশো আঠাশ, সাথে চার্জার ফ্রি।
আট একশো আঠাশ, আচ্ছা আটটা, আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা Redmi Note ten Pro Max আট একশো আঠাশ, সাথে চার্জার ফ্রি ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাও Redmi Xiaomi eleven eleven T Pro,
আচ্ছা Xiaomi eleven T Pro gaming device
আর হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার টাকা, আচ্ছা আমি তেইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো আমরা Oppo, Oppo A three X চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Oppo X চার চৌষট্টি, আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো, আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা Oppo A three X না। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Oppo A seventy eight five G, A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো,
Oppo A seventy eight five G আট একশো আঠাশ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো আট একশো আঠাশ।
আট একশো আঠাশ।
আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo A seventy nine আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় এ সেভেন্টি নাইন।
A seven আট একশো আঠাশ, আচ্ছা অনলি আঠারো হাজার টাকা এ সেভেন্টি নাইন। আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ
তারপর দেখাবো Oppo A F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায়।
আট একশো আঠাশ, আচ্ছা অনলি সতেরো হাজার টাকা, আচ্ছা আট একশো আঠাশ সতেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Oppo Reno eight five G আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা Oppo Reno eight five G, আচ্ছা আচ্ছা মাত্র উনিশ হাজার পাঁচশো, আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo A three Pro
আচ্ছা Oppo A three Pro আট একশো আঠাশ, আচ্ছা মাত্র আঠারো হাজার পাঁচশো, আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। তারপর দেখাবো Reno three Pro five G
আচ্ছা Reno three Pro five G আট জিবি একশো টাকা মাত্র বিশ হাজার পাঁচশো, আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno three Pro দেখেন অস্থির, বিশ করে দেন ভাই আজকে।
আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো। ডান করে দিলাম
আচ্ছা বিশ হাজার টাকায় curve display in display fingerprint দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু। অনলি কত ভাই?
বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় চার্জার সহ Oppo Reno three Pro, তাই না?
জি নেক্সট চলে যাবো Oppo Reno five Pro, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে এটা প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? Reno five Pro, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট। বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো
আচ্ছা, ক্যামেরা দেখছেন, এটা কিন্তু Oppo Reno five Pro charger সহ আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র ঈদ অফারে।
ঈদ অফার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Reno six Pro five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে এটা প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো যান করে দিলাম চব্বিশ।
চব্বিশ হাজার পাঁচশো। চব্বিশ করে দেন ভাই আজকে। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা Oppo Reno six Pro পেয়ে যাচ্ছেন কিন্তু বারো দুশো ছাপ্পান্ন,
তারপর দেখো Oppo Find X three Pro, three point processor, microscope camera সহ, আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Snapdragon triple eight processor, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা, বেস্ট ডিভাইস এই বাজেট।
তারপর দেখাবো আপনার টেকনো ক্যামন থার্টি, ক্যামন থার্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো অনলি আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা, বক্স কালেকশন।
তারপর কিছু বক্স কালেকশন দেখাই দেই। আপনার Vivo V twenty three E
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বক্স চার্জার সহ।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, বক্স চার্জার সহ।
তারপর দেখো Redmi Note eleven Pro Plus five G,
আচ্ছা, Redmi Note eleven Pro Plus five G আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার।
অনলি উনিশ হাজার। আচ্ছা, Note eleven Pro Plus only কিন্তু উনিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখাবো Redmi Note ten Pro Max, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, যান পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, Redmi Note ten Pro Max ছয় একশো আঠাশ, আচ্ছা, অনলি ষোলো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো Redmi Note eleven, Redmi Note eleven আপনার ছয় জিবি চৌষট্টি জিবি, মাত্র অনলি তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার।
Redmi Note eleven ছয় জিবি চৌষট্টি জিবি, অনলি তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Huawei P thirty Pro, P thirty Pro আট জিবি একশো আঠাশ জিবি বক্স সহ, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন।
Huawei P thirty Pro. আচ্ছা আচ্ছা, হুয়াই পি থার্টি প্রো। আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার টাকায় হুয়াই পি থার্টি প্রো, তাই না?
প্রাইস থাকবে আজকে একুশ হাজার টাকায়, অনলি একুশ হাজার, জি আট একশো আঠাশ।
আট একশো আড়াই জিবি। এরপরে আচ্ছা, Xiaomi Civi three বারো জিবি দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো আপনার Xiaomi Civi three, Civi three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম বক্স চার্জার সহ, ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ, একদম ইনঅ্যাক্টিভ, inactive, ইনঅ্যাক্টিভ।
ভাই ডিসপ্লেটা দেখাই দেন ভাই। আচ্ছা দেখেন অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু আপনার Xiaomi Civi three display চমৎকার লেভেলের ডিসপ্লে।
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকায় বক্স চার্জার সহ, AirPod free.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? চৌত্রিশ হাজার টাকা, বক্স চার্জার সহ, তাই না ভাই? আর সাথে কিন্তু এয়ারপডস ফ্রি। আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপড চার্জার ফ্রি পেয়ে যাবেন ঈদ অফারে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট চলে যাবো আপনার Civi one, Xiaomi Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Xiaomi Civi one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা সিভি ওয়ান।
তারপর দেখাবো আপনার Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ট্রিপল এইট প্রসেসর,
আচ্ছা, Xiaomi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন, ট্রিপল এইট প্রসেসর। আচ্ছা ক আচ্ছা আচ্ছা,
একশো বিশ এক জুম ক্যামেরা সেট, আপনার বক্স সহ পেয়ে যাবেন আজকে মাত্র অনলি উনচল্লিশ হাজার টাকায়, উনচল্লিশ হাজার টাকায়, জি একদম ইনটেক কন্ডিশন ভাইয়া।
অনলি উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, Xiaomi Mi eleven Ultra, তাই না? ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, Snapdragon triple eight processor, তাই না?
Triple eight. তারপর দেখাবো Samsung A thirty three five G, আট জিবি একশো আঠাশ জিবি বক্সও পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? A thirty three five G, মাত্র কত? সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো Samsung S twenty one F E, S twenty one F E আট জিবি একশো আঠাশ জিবি, Snapdragon processor, physical dual SIM, box পেয়ে যাচ্ছেন মাত্র দিয়ে দেবো অনলি আপনার ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
S twenty one F E. আচ্ছা আচ্ছা, আট একশো ফিজিক্যাল ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার LG Velvet, LG Velvet আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার।
LG Velvet. আচ্ছা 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 আচ্ছা, এলজি ভেলভেট আট একশো আঠাশ, অনলি উনিশ হাজার। আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু উনিশ হাজার টাকা। ভাই একটু কমান যায় না?
এটা ভাই তো দিয়ে দিলে একদম ফ্রেশ কন্ডিশন।
আর এলজি ভেলভেট এই কালার দেখছেন ভাই, এলজি ভেলভেটের কালারটা দেখছেন, অস্থির লেভেলের কালার কিন্তু। এই কালার সচরাচর পাওয়া যায় না, একদম ব্লু। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, Sony Xperia five mark three.
তারপর দেখাবো Sony Xperia five Mark three, Sony Xperia five Mark three আপনার আট জিবি একশো আঠাশ G B Snapdragon three four eight processor, একদম আপনার লাস্ট আপডেট করা আছে, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা, একদম দুইটাই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার। আর ন্যাচারাল টাইটানিয়াম কিন্তু, ঠিক আছে, একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ, চকচকা ডিভাইস।
তারপর দেখাবো Sony Xperia ten Mark four, ছয় জিবি একশো আঠাশ G B dual SIM, e SIM supported, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
আচ্ছা, Sony Xperia ten mark four. আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Sony Xperia ten Mark ten Mark three, ten Mark three ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, ten mark three. আচ্ছা, ছয় জিবি অনলি কত? অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
তারপর দেখাবো Sony Xperia five, Sony Xperia five ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Sony Xperia five, ছয় জিবি, মাত্র বারো হাজার পাঁচশো। সনি এক্সপিরিয়া ফাইভ অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার Aquos R six, Aquos R six একদম ফ্রেশ ডিসপ্লে, কোনো ডট নাই, কোনো শ্যাডো নাই।
Aquos R six, একদম ফ্রেশ। আচ্ছা, ডট শ্যাডো নাই না?
এই দেখেন ভাই একদম ফ্রেশ ডিসপ্লে, ফ্রেশ।
কত থাকবে আজকে ভাই?
আজকে প্রায় ফ্রেশ ডিসপ্লে প্রোডাক্ট থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকায়, ট্রিপল এইট।
আঠারো হাজার পাঁচশো। Snapdragon triple eight processor, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখো Pixel seven pro, Pixel seven pro বারো জিবি একশো আঠাশ G B U S A variant, U S A variant পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো।
Pixel seven pro. আচ্ছা, বারো জিবি একশো আড়াই জিবি, অনলি আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো।
হুম তারপর দেখাবো আপনার Pixel seven, Pixel seven আট জিবি একশো আঠাশ জিবি U S A variant, price থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকায়, অনলি উনত্রিশ হাজার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Pixel seven. আচ্ছা, পিক্সেল সেভেন, আচ্ছা, অনলি উনত্রিশ হাজার। পিক্সেল সেভেন আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
তারপর দেখো Pixel six, Pixel six আপনার আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
আচ্ছা, Pixel six. আচ্ছা আচ্ছা, পিক্সেল আট জিবি একশো আঠাশ, অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা কিন্তু আজকে পিক্সেল সিক্স পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপর দেখো Pixel seven এ, Pixel seven এ আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার, আঠাইশ হাজার করে দিলাম, আঠাইশ হাজার।
Pixel seven এ, আচ্ছা, অনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার। আচ্ছা, আঠাইশ হাজার টাকায় পিক্সেল সেভেন, তাই না?
জি। তারপর দেখো Pixel six এ, Pixel six এ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার টাকায়, উনিশ হাজার,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে Pixel six এ, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি উনিশ হাজার, উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন সিক্স এ।
সিক্স এ। তারপর দেখো Pixel five, পিক্সেল ফাইভ আট ছয় আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, পিক্সেল ফাইভ। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। এরপরে স্যামসাং, স্যামসাং এম বারো,
তারপর দেখাবো স্যামসাং, স্যামসাং এম বারো, এম বারো ছয় হাজার এমএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখাবো স্যামসাং আপনার এ তেরো, এ তেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো
এ তেরো কত আছে? দশ হাজার পাঁচশো। স্যামসাং এ তেরো দশ হাজার পাঁচশো টাকা চার্জার সহ ইনশাল্লাহ।
চার্জার সহ। তারপর দেখাবো Samsung F twenty two, F twenty two box এটা, চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়।
F twenty two, আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। এরপরে হ্যাঁ এ বারো চার চৌষট্টি, আচ্ছা আচ্ছা,
তারপর দেখো স্যামসাং এ বারো, স্যামসাং এ বারো চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো Samsung F sixty two, F আট জিবি একশো আঠাশ জিবি সাত হাজার এমএইচ ব্যাটারি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
Samsung F sixty two আট একশো আঠাশ, আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখাবো স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, এ চোদ্দো ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো, ছয় এক ছয় একশো আঠাশের প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি, আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখবো Samsung M fifty five, Samsung M fifty five আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায় জি।
এরপরে M fifty five, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস, তাই না ভাই? একদম চমৎকার ডিভাইস কিন্তু। আচ্ছা,
তারপর দেখাবো Samsung M thirty three, M thirty three jump two ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট, প্রাইস থাকবে আজকে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো জি।
Samsung M thirty three জাম্প, আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু ভালো আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A fifty three, Samsung A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার এই চার্জার সহ।
A fifty three আঠারো হাজার পাঁচশো টাকা, এ ফিফটি থ্রি সাথে চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung S twenty one F E, S twenty one F E without display আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়।
Samsung S twenty one F E তেইশ হাজার টাকা। আচ্ছা, S twenty one F E only কিন্তু তেইশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Samsung eighty two, eighty two আর ছয় জিবি একশো আঠাশ জিবি সেমি কার্ভের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বিশ হাজার পাঁচশো।
Samsung eighty two বিশ করে দেন আজকে ভাই,
বিশ্বাস পসিবল হয় না ভাইয়া, এই গ্রেডের প্রোডাক্ট ভাইয়া, না ভাই পসিবল না, এই গ্রেডের প্রোডাক্ট, সাথে কিন্তু এটা চার্জার ফ্রি আছে,
দেন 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 দিয়ে দেন আজকে অফার প্রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এইটি টু অনলি বিশ হাজার পাঁচশো টাকার সাথে চার্জার সহ।
charger free, A plus category device.
আচ্ছা, A plus category. এরপর নেক্সট S ten, S ten plus, আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো S ten plus, S ten plus আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে আজকে তেইশ হাজার টাকায়, তেইশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার, তেইশ হাজার টাকা S ten plus, S ten physical dual SIM, আচ্ছা মাত্র উনিশ হাজার।
তারপর দেখাবো S ten, S ten physical dual SIM আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল। এরপরে
তারপর দেখাবো আপনার Samsung S twenty বারো জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
Samsung S twenty বারো জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, বাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি।
তারপর দেখাবো স্যামসাং এস টোয়েন্টি প্লাস বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র অনলি সাতাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, এস টোয়েন্টি প্লাস বারো পাঁচশো বারো জিবি সাতাইশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো।
ইনশাআল্লাহ।
তারপর দেখাবো বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ।
বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার।
তারপর দেখাবো আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, ক্যামেরা দেখছেন এস টোয়েন্টি প্লাস এর ক্যামেরা কি অস্থির লেভেল, একদম
এগুলো কিন্তু ভাই ডুয়াল সিম, সব ডুয়াল সিম।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো S twenty one.
S twenty
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কত দিবেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, সাথে কিন্তু চার্জার আছে,
চার্জার ফ্রি। তারপর দেখাবো আপনার এস টোয়েন্টি টু, একদম ইনটেক কাটা বক্স।
আচ্ছা, ইনটেক কাটা বক্স না,
একদম ইনটেক কাটা বক্স, একটা স্কেচ কিংবা কোনো স্কেচ পাবেন না।
আচ্ছা, কত থাকবে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা।
স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর দেখাবো S twenty one plus.
S twenty one plus
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, কোনটা কত থাকবে?
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো best price.
Best price. তারপর দেখবো S twenty ultra.
S twenty ultra.
S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি ই সিম সাপোর্টেড, প্রাইস থাকবে আজকে মাত্র দিয়ে দেবো অনলি আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। যান বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। এরপরে হ্যাঁ,
তারপর দেখাও Realme thirteen pro.
Realme thirteen
Realme thirteen pro আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু রিয়েলমি থার্টিন প্রো, ঠিক আছে। আর থাকবে কত আজকে?
অনলি আঠাইশ হাজার।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু রিয়েলমি থার্টিন প্রো অনলি আঠাইশ হাজার টাকার সাথে চার্জার ফ্রি, ফুললি ফুল অফারে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট চলে যাবো আপনার Realme G T two.
আচ্ছা, Realme G T two.
G T two signature edition, Snapdragon triple eight processor.
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখো Realme Narzo sixty X five G.
Realme Narzo sixty X five G ছয় একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আপনার তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এরপর
তারপর দেখো C sixty seven.
আচ্ছা, C sixty seven.
C sixty seven চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর দেখো রিয়েলমি টুয়েলভ এক্স।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ এক্স আট একশো আঠাশ
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাও Realme nine i five G.
Realme nine i five G.
Realme nine i five G চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত থাকবে আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo X ninety.
X ninety.
X ninety আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ, Vivo X ninety।
আচ্ছা, এক্স নাইনটি।
তারপর দেখো Vivo V twenty seven E.
Vivo V twenty seven E আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার আট দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো Vivo V twenty three Pro।
আচ্ছা আচ্ছা V পুরো আঠাশশো আঠাশ।
Vivo V twenty three pro আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস থাকবে আজকে চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা আঠাশশো আঠাশ। এরপরে
তারপর দেখো Vivo V Y two hundred, Y two hundred আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে আজকে সতেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশের প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো।
Y two hundred. আচ্ছা, কত থাকবে আজকে? সতেরো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখো ভিভো ভি টোয়েন্টি ফাইভ
আচ্ছা আট একশো আঠাশ,
আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার।
অনলি আঠারো হাজার, আঠারো হাজার টাকা। এরপরে
তারপর দেখো Vivo Y hundred A আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
Y hundred এ। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। Next
তারপর দেখো Vivo X fifty, X fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো।
Vivo X fifty, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি উনিশ হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo V twenty pro, Vivo V twenty pro আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
Vivo V twenty pro, অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
তারপর দেখাবো iQOO Z five, iQOO Z five আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়।
iQOO Z five, আচ্ছা অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
তারপর দেখো Vivo Y twenty seven, Vivo Y twenty seven ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে অনলি তেরো হাজার টাকায়, তেরো হাজার।
Vivo Y twenty seven, আচ্ছা আচ্ছা, ছয় একশো আঠাইশ, অনলি তেরো হাজার, তেরো হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y two hundred S
Y two hundred S, ছয় একশো আঠাশ,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি পনেরো হাজার টাকায়, পনেরো হাজার।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
তারপর দেখাবো Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
Vivo Y seventy three, মাত্র চোদ্দ হাজার। আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে Honor fifty,
তারপর দেখাবো আপনার Honor fifty, Honor fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে আজকে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আট দুশো ছাপ্পান্ন, অনলি চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। এরপরে one plus ten বারো দুশো ছাপ্পান্ন, আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
তারপর দেখাবো OnePlus ten R, ওয়ান প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
এরপরে
তারপর দেখাবো OnePlus ten T, ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টেন টি বারো দুশো ছাপ্পান্ন।
one plus ten টি বারো দুশো ছাপ্পান্ন, অনলি একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস টেন টি বারো দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো OnePlus Nord C three lite আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে one plus Nord C three lite, মাত্র ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো।
তারপর দেখো OnePlus Nord C two lite, Nord C two lite আট ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এরপরে Nord C two lite কত থাকবে আজকে? অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া
তো এই ছিল আজকের কালেকশন ভাইয়া, ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ভরপুর কালেকশন হাজির হবো।
ইনশাল্লাহ তো আজকে কিন্তু একদম শর্ট টাইমে, শর্ট টাইমে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস দেখানো হয়েছিল। এখানে বক্স আর এইখানে একটার উপরে একটা রাখা, একদম কিন্তু বিশ থেকে একুশ মিনিটের মধ্যে ভিডিওটা ক্লোজ করে ফেললাম, কিন্তু একদম শর্ট টাইমে। ভিডিওটা যারা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে একটু দেখেন, আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।